বৃহস্পতির রত্ন পোখরাজ আর পোখরাজ ধারণে আপনার শরীর এবং মানস জগতে কিছু পরিবর্তন আসে। কিভাবে বুঝবেন যে পোখরাজ সঠিক আপনি পেয়েছেন বা পোখরাজ আপনার জন্য সঠিকভাবে কাজ করছে, তার জন্য অবশ্যই এই বিষয়টিকে আপনাকে মিলিয়ে নিতে হবে। যখনই আপনি পোখরাজ ধারণ করছেন তার ঠিক তেতাল্লিশ দিনের মধ্যে আপনি লক্ষ্য করে দেখবেন আপনার মিষ্টি মিষ্টান্ন দ্রব্যের প্রতি এবং দুধ, দুগ্ধজাত যে কোনো প্রোডাক্টের প্রতি, সেটা হতে পারে চিজ বা যে কোনো ডেয়ারি প্রোডাক্টের প্রতি আপনার আকাঙ্ক্ষা বা জিভের স্বাদ বেড়ে যাবে বা খেতে ভালো লাগবে এক কথায়। বৃহস্পতির মহাদশা চললে অথবা বৃহস্পতি আপনার জীবনে একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্ল্যানেট হয়ে থাকলে এই বিষয়ের প্রতি আপনার ভালো লাগা জাগবে, আরও প্রকট হবে যখন বৃহস্পতি চন্দ্র একসাথে থাকতে পারে অথবা একে অপরের কেন্দ্রতে থাকবে। যদি আপনার এটা হয়ে থাকে তাহলে আমি বলবো প্রত্যেকটি ভিউয়ারের স্বার্থে আপনি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।